আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Nipu life স্টাইলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের মনটা খুবই ফুরফুরা মেজাজে আছে, কারণ সকালে অনেকটা সময় আমি ঘুরতে বেরিয়েছিলাম। কারণ আজকে সকালটা ছিল আমার কাছে খুবই সুন্দর একটা সকাল। আজকে রাস্তায় হাঁটছিলাম আর সুন্দর সুন্দর ফুলের ক্লিপ নিয়ে এসেছি আপনাদের জন্য। আসলে সরকার এখন আমাদের এলাকাতে বিভিন্ন সাইডে, মানে রাস্তার হেডলাইনগুলোতে সাইড দিয়ে বিভিন্ন ফুলের গাছ লাগিয়েছে, আর ফুলগুলো এত সুন্দর যা আসলে দেখলে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আর আমি প্রত্যেকটা ফুল একটু একটু করে ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এই যে এই ফুলের ফাঁকে ফাঁকে যখন সূর্যটা উঁকি দিচ্ছিল তখন কেমন লাগছে বলেন তো, দারুণ না? আর এই যে লাল একটা ফুল, অজানা মানে নাম না জানা ফুল যাকে বলে, আমার এই ফুলের নামটা আসলে জানা নেই। যদি আপনাদের কারো কাছে এই নামটা জানা থাকে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে ৯টার ফুল, সকাল ৯টায় ফোটে। আর আমরা আমাদের এলাকাতে এটাকে বলি দুব্বা ফুল, যা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু দীর্ঘস্থায়ী হয় না আমাদের মতো, তাই না বলেন? আমরা যেমন দুনিয়াতে ক্ষণস্থায়ী, ফুলগুলো ঠিক তেমনই। যাই হোক, হাঁটাহাঁটি শেষ করে বাসায় এসেছি। আর আসার সময় কচি দেখে দুইটা ডাব নিয়ে এসেছি, একটা মানহার জন্য আর একটা মানহার খালামণির জন্য। কারণ এখনকার সময়তে যে অবস্থা আমাদের, ডাব না খেয়ে তো পারাই যায় না। মানহা সিলেক্ট করছিল কোনটা সে খাবে, আর আমি দেখিয়ে দিচ্ছিলাম এটা খাও। যাই হোক, মেয়েকে একটু ডাবের পানি খেয়ে আর আমিও খেয়েছি, আর তার জন্য একটু চিকেন রান্না করছি। আমাদের আজকে ফুলের ব্লগটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।